রাজ্যের বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটার মাধবীকে ফের একবার আদালতে সোপর্দ করা হয়েছে। সরকারি আইনজীবীর পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আবেদন এবং জামিনের আবেদন জানিয়েছেন অভিযুক্ত আইনজীবী। কি রয়েছে এই আইনজীবী পুরুষোত্তম রায়ের বক্তব্য শুনুন।
প্রকাশ্য আদালতে মাধবী আদালতকে কি বলেছে? মাধবী আদালতকে বলেছে, গত তিন দিন ধরে জেরার নামে মাধবীকে বারবার চাপ দেওয়া হচ্ছে কংগ্রেস সিপিএমকে জড়ানোর জন্য, বিভিন্ন ব্যক্তির নাম করে তাদেরকে জড়ানোর জন্য পুলিশ বারবার চাপ দিয়েছে। এটা আমার কথা নয়, প্রকাশ্য আদালতে সবার সামনে ন্যায়ক্লাসে দাঁড়িয়ে মাধুরী মাধবী কথা বলেছে। আরেকটা কথা মাধবী বলেছে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি মাননীয় আদালত, আপনি সমস্ত কিছু আমার ল্যাপটপ মোবাইল সব নিয়ে আসুন, দেখবেন আমি কারোর থেকে টাকা নিইনি, এক পয়সা টাকা আমি নিইনি কারোর থেকে, এক টাকাও নিইনি। এই একটা কথা এটা বলেছে। আমরা আদালতকে বলেছি, মাধবী বলেছে তাকে আজকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, হাই প্রেশার ছিল, ডাক্তার বলেছিল তাকে ভর্তি করাতে হবে, তখন পুলিশ চাপ দিয়েছে, দু ঘন্টা পর আবার তাকে রিলিজ করে দিয়েছে, সব মাধবী বলেছে। আমি জানতামও না, কারণ আমার সাথে মাধবীর কথা হওয়ার সুযোগও ছিল না। আমি হাইকোর্ট থেকে দৌড়ে এখানে চলে এসেছি। মাধবী আদালতকে জানিয়েছে শত স্বতঃস্ফূর্তভাবে। এগুলো হচ্ছে ঘটনা। আরেকটা ঘটনা, আমাদের পুলিশের তৎপরতা কোন জায়গায়, পুলিশ বক্তব্য পুলিশের বক্তব্য হচ্ছে মাধবীর।
আইনজীবী পুরুষোত্তম রায়ের বক্তব্য আপনারা শুনলেন। তবে আমাদের আমাদের এই মুহূর্তের খবর এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।